গুড মর্নিং বন্ধুরা, দেখো তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা সুন্দর ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। যিশুর জন্মদিনের আগমনী যে আনন্দ, সেই আনন্দের জন্য আমরা বিভিন্ন রকম খাবার তৈরি করি। তার মধ্যে এই রোজ কেক দিয়ে আমরা শুরু করেছি। হ্যাঁ, সেই রোজ কেক তৈরি করার জন্য আমাদের লাগছে একটি ডিম লাগবে। তা আমি নিয়েছি, এখানে একটা ডিম নিয়েছি। আমার যদি 500 তোমার দুধ হয় তাতে আমার 4টে ডিম দেবে। 4টে ডিম লাগে। আর এই যে সামান্য নুন দিতে হয়, সামান্য চিনি, আর এই যে খাই সোডা, চালের গুঁড়ি আর ময়দা লাগবে। কিন্তু তোমরা যদি 500 দুধে করো 4টে ডিম দিতে হবে, আর 200 গ্রাম মতো ময়দা লাগবে, এক মুঠ চালের গুঁড়ি লাগবে, এক চিমটি খাই সোডা লাগবে। আর এই যে দুধ, আমার এই যে দুধ গুলে নিয়েছি, দুধ। হ্যাঁ, এবারে এই যে গুলিয়ে নিয়েছি সব কিছু আমি। এই যে চালের গুঁড়ি, আমার 500 দুধের মধ্যে চালের গুঁড়ি, ময়দা, খাই সোডা, ডিম, চিনি, নুন, যা যা দেখলে তোমরা সব কিছু তোমরা পরিমাণ মতো, হ্যাঁ পরিমাণ মতো তোমরা দেবে। কিন্তু চালের গুঁড়ি বেশি দেবে না, এক মুঠ মচমচে হওয়ার জন্য এক মুঠ দেবে, আর ময়দা দেবে পরিমাণ মতো। এই যে দেখো ব্যাটারটা, এই যে ব্যাটারটা, এটা আর একটু পাতলা করবো আমি দুধ দিয়ে, এটা আর একটু পাতলা করবো। দেখো এই যে দুধ দিচ্ছি আমি, হ্যাঁ দুধ দিয়ে এটা আর একটু পাতলা করে দেবো আমি। এই যে ছাঁকনিতে, এই ছাঁকনিতে যদি করো তোমরা খুব সুন্দর হবে। এই যে ছাঁকনিতে দেখেছো, এই ছাঁকনিতে বারবার অনেকক্ষণ ধরে বুটি বুটি থাকে চালের গুঁড়ি আর ময়দার, সেই বুটি বুটি কাটানোর জন্য অনেকক্ষণ ধরে ছানতে লাগে, সেই মাখানো লাগে। সেই মাখানোর প্রসেসটা তোমার আধ ঘন্টা লেগে যেতে পারে। তাই আধ ঘন্টা সেখানে তুমি 2 মিনিটে করতে পারবে, 1 মিনিটে করতে পারবে। এই চালনির মধ্যে সেই ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে এই যে এইভাবে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এই যে এইভাবে সব তাড়াতাড়ি একদম ঝটাপট আমার সমস্ত বুটি কেটে যাবে। হ্যাঁ, এই যে সমস্ত ব্যাটার এই যে গুলে রেডি করে নিয়েছি। এই যে দেখো গোলার ইয়েটা টেনে ইয়েটা দেখো কিভাবে কতটা হয়েছে, কিভাবে হয়েছে দেখো, এই যে সুন্দর গোলাটা দেখো। হ্যাঁ, ঠিক এরকম রাখতে হবে ব্যাটারটা। হ্যাঁ, এর থেকে ঘন করলে পরে কি হবে বলো তো, ওটা নেতিয়ে যাবে। এর থেকে পাতলা করলে পরে তাড়াতাড়ি ভেঙে যাবে। তাই ঠিক এরকম করতে হবে। আর তারপরে এই যে তেল গরম করে নিয়েছি, আর এই যে ছাঁচ, এই ছাঁচটাকেও গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে দেখো এই যে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, সুন্দর ব্যাটারের মধ্যে দিয়ে একটু সময় রাখতে হবে, রেখে তারপরে এই যে সুন্দর ফুলের মতো হয়েছে, দেখেছো, খুব সুন্দর ফুলের মতো হয়ে গেছে। এরকম ফুলের মতো হবে আর সুন্দর কালার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুলে দেবে, যেন কালার চেঞ্জ না হয়।
এই যে কত সুন্দর হয়ে গেছে আমার এই যে কোটো ভরা সব। হ্যাঁ, আর এই যে দেখো সুন্দর সব কালার এসছে, সুন্দর মচমচে, দেখবে কেমন হয়েছে এই দেখো। আর এত সুন্দর হয়েছে খেতে তা বলার নেই। এই দেখো, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিও।